আমাদের এখানে আমি জানি না তার বক্তব্যে আমার বলা এটা ঠিক হবে কিনা, তিনি খুচরো দল বলে অনেক কথা বলেছেন। আপনাদের মনে রাখতে হবে যে বিএনপি এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা প্রতিষ্ঠান, একটা ইনস্টিটিউট, এবং এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার হাত ধরে বাকশালের কবর থেকে একটি বহুদলীয় গণতন্ত্রের রাজনীতির বীজ বপন হয়েছে, সূচনা হয়েছে। আপনাদের মুখে যদি খুচরা দল শব্দটি আসে, আমরা ব্যথিত হই। আমরা দেখেছি, আমরাও রাজপথে ছিলাম, আমরা দেখেছি যে আঠাইশ তারিখের বিএনপির মহাসমাবেশের পরে আপনারা কতটুকু কি ভূমিকা কারা রেখেছেন এটা আমাদের অজানা নয়। আমরা কোনো কথা বলে নিজেদের ভিতরে কোনো বিভেদ বিভক্তি সৃষ্টি করতে চাই না। এদেশে সবার রাজনীতি করার অধিকার আছে। যেই মানুষগুলোর হাত ধরে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এখন যদি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসে, এই মানুষগুলোকে প্রথম হত্যা করবে। যার কারণে তাদের ঠিকানা, তারা তাদের রাজনীতি করুক, তাদের রাজনীতিতে আমাদের বাধা দেওয়ার কেউ নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবার রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। জনগণ নির্ধারণ করবে কার দল কতটুকু অবস্থান করবে, কতটুকু ক্ষমতায় যাবে। সামনে এই জন্য তো নির্বাচন। আমরা তো একদলীয় নির্বাচন চাই না, আমরা চাই না, এটা তো আওয়ামী লীগ চেয়েছিল, সেই বক্তব্য আমরা দিতে চাই না আমাদের মুখ থেকে। এখানে নির্বাচন হবে, আমরা পার্টিসিপেট করব। আমরা যাদের নিবন্ধন, যাদের নির্বাচনে অংশ নেওয়ার সামর্থ্য রয়েছে, তারা তার জায়গা থেকে কেউ জোট করে করবে। আমরা চেষ্টা করব বিএনপির মিত্র হিসাবে একত্রে নির্বাচন করার। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। এটা একটা দ্বিচারিতা, এটা এদেশের মানুষের সাথে প্রতারণার সামিল। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা আন্দোলন করেছিলাম, আমরা এখনো মনে করি যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ দুই হাজারের বেশি মানুষকে এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা করেছে, কিন্তু এখন পর্যন্ত সরি শব্দটি বলেনি। তারা এই জন্য অনুশোচনা, অনুতাপ প্রকাশ করেনি। এবং বিগত সতেরোটি বছর আন্দোলন সংগ্রামে বিএনপিকে এক লাখের বেশি মামলা, এক কোটির বেশি আসামি, আমি নিজে আওয়ামী সন্ত্রাসী হামলার শিকার, বারবার গ্রেপ্তার হয়েছি আমরা, কিন্তু এত আয়নাঘর সৃষ্টি করেছে, তারপরেও এই গণহত্যাকারী সরকারটি পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড থেকে শুরু করে এই যতগুলো গণহত্যা চালিয়েছে, এই গণহত্যাকারী কোনো দল রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। আমাদের প্রধান উপদেষ্টাকে আরও পরিষ্কার করতে হবে, যেটাই যদি হয় তাহলে আমাদের নতুন করে আবার চিন্তা করতে হবে রাজপথে নামার।